এই রোপামন মৌসুমে আমরা ব্যাপক হারে ধান চাষ করছি। ধান চাষ করার ক্ষেত্রে যে আমাদের পুরাতন যে রোগগুলো ছিল নতুন রূপে মাঠে ব্যাপক হারে প্রাদুর্ভাব হচ্ছে, এখান থেকে চাষিদেরকে বাঁচতে হবে। বাঁচতে হলে আমাদেরকে নথি সঠিক মাত্রায় সঠিক ডোজ, সঠিক রোগ নির্ণয় করতে হবে এবং সেই মাত্রায় আমাদেরকে সঠিক পদ্ধতি অবলম্বন করে এই রোগগুলোকে দূর করতে হবে। তা আমরা ইতিমধ্যে আমরা পেয়েছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের একজন সম্মানিত বৈজ্ঞানিক কর্মকর্তা, সায়েন্টিফিক অফিসার শ্রী তপন কুমার স্যারকে আমরা পেয়েছি। তার কাছ থেকে আমরা শুনবো আসলে মাঠে এখন আমরা এই কম খরচে কিভাবে অত্যাধুনিক একটি ম্যাজিক স্প্রের মাধ্যমে এই ব্যাকটেরিয়াল লিপ লাইট দূর করতে পারবো, আমরা সেই বিষয়টিকে স্যারের কাছ থেকে জানবো। তো স্যারকে আমরা স্বাগত জানাই। স্যার কেমন আছেন স্যার? জি ভালো আছি, আপনি ভালো আছেন? আছি স্যার। আর আমরা মাঠে দেখতে পাচ্ছি স্যার কিছু কিছু জমিতে ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট অর্থাৎ পাতা পোড়া রোগ দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে এখন চাষিদের করণীয় কি স্যার? এর মধ্যে পাতা পোড়া রোগ এটা এখন আমন মৌসুমে খুব ব্যাপকভাবে দেখা যাচ্ছে। অনেক মাঠে আমরা দেখতে পাচ্ছি যে কৃষক ভাইরা যারা হচ্ছে আপনার পিআর এগারো, স্বর্ণা উনপঞ্চাশ ছাড়াও বিভিন্ন রোগে দাঁত ধানে দাঁত করেছেন। এই ধানের জমিগুলোতে এখন আমাদের একটু পাচ্ছি পাতা পড়া ব্যাকটেরিয়ার জন্য তো পাতা পড়া যে রোগটা সেটা দেখা যাচ্ছে। এখন এটা যেহেতু দেখা যাচ্ছে কৃষক ভাই হতাশ হয়ে যাচ্ছে যে এটা তার জমিতে ধান হবে কিনা আদৌ, বা সে এটা থেকে রিকভার করতে পারবে কিনা। এটার জন্য আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যে উদ্ভিদ রোগ তত্ত্ব বিভাগ আছে তারা একটা ম্যাজিক স্প্রে সাজেশন করেছে। সেটা দিলে মোটামুটি সাত দিনের মধ্যে মাঝেই এই রোগটা নির্মূল করা সম্ভব। সেটা হচ্ছে আপনার প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম পটাশ, মানে পটাশ মানে হচ্ছে যে পটাশ সারটা কৃষক জমিতে দেয় সেই পটাশ এবং হচ্ছে ষাট গ্রাম থিওভিট এবং হচ্ছে বিশ গ্রাম জিঙ্ক সালফেট, এই দশ লিটার পানিতে মিশিয়ে কৃষক ভাইয়েরা তাদের পাঁচ শতাংশ জমিতে স্প্রে করে তবে আশা করা যায় সাত দিনের মধ্যেই তাদের যে ব্যাকটেরিয়া জনিত পাতা পড়া রোগটা আছে, শুধু এটাই নয়, আরেকটা আছে ব্যাকটেরিয়াল লিপস্টিক, সে রোগটা হচ্ছে এই স্প্রে স্প্রে করলে আশা করা যায় ভালো হয়ে যাবে। স্যার এই স্প্রেটা কোন সময় করবে স্যার? এই স্প্রেটা বিকেলবেলা করলেই ভালো হয়, বিকাল বিকেলবেলা করলেই ভালো হয়, কারণ অনেকদের জমিতে এখন ফুল হচ্ছে, বিশেষ করে যারা হচ্ছে আরাম ধান করছে তাদের জমিতে ফুল হলে আপনার আমরা জানি যে ধান গাছে ফুল আছে, অনেকেই জানে যে ধান গাছে ফুল আছে, ধান গাছে ফুলও ফোটে। সেটা হচ্ছে সকাল মানে সূর্যোদয়ের সাথে সাথে থেকে শুরু করে দুপুর বারোটা বা এগারোটা পর্যন্ত খুব ভালোভাবে ফোটে। এই সময় যদি আমরা মাঠে নামি তাহলে আমাদের ফুলের যে পরাগণটা ধান গাছে সেটা ভালোভাবে হবে না। তো সম্মানিত দর্শক, আমরা শুনছিলাম যে স্যারের কাছ থেকে যে এই ম্যাজিক স্প্রে স্প্রে করলে আপনার এই ব্যাকটেরিয়াল লিপ ব্লাইটটি খুব দ্রুতই নির্মূল করা সম্ভব।